আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো। আল্লাহর রহমতে আপনারা বেশি বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Jehad vlog YouTube channel and Facebook পেজের সাথে আছি আমি জিহাদ। তো গাইস, আজকে আমরা বহুত দিন পর এসে বললাম বাবুগঞ্জ বাজারে। দেখতেছেন প্রায় অনেক দিন পরে ব্লগ ভিডিও করা হয় না, বাট আজকে আমরা যাইতেছি কনসার্টে, যার কারণে আমরা সবাই যাইতেছি। তো আমাদের সামনে আরো সাইড তিনটে গাড়ি আছে, তো আমরা আবার পিছনে, সামনেও একটা এসএফ নীল কালার। তো আমরা প্রায় আসলাম কয়জন, মেবি আষ্ট দশ জনের মতো ছিলাম। তো সবাই যাইতেছিলাম কনসার্ট দেখতে, প্রায় অনেক দূর, দোয়ারিকা ব্রিজ দিয়ে অনেক দূরে, রাকু রাকু দিয়ে বাজারের আগে একটু আবুল কালাম কলেজ দিয়েও সামনে, এটার নাম হল যে জামিলা খাতুন স্কুল। তো যার কারণে আমরা যাইতেছি, মানে আবার সবাই আসছে, আমরাও যাইতেছি। তো বর্তমানে আছি আমরা বাবুগঞ্জ স্টিল ব্রিজের এই জায়গায়। তো গ্যাস আপনারা একটু বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন, অনেকদিন যাবত ভিডিও করা হয় না। তো ভিডিও করতে করতে চলে এলাম আমরা প্রায় এয়ারপোর্টের ধারাধারি খানপুরার এই জায়গাটায়। তো দেখতে আছেন ফুল গাড়ি টানতে আছে সবাই, আমরা ওভারটেক করে গেলাম, সবাই ফুল পাল্লা দিতে আছে গাড়ি নিয়ে। আমাদের সোহেল ভাই পিছনে, তো আছে নুরু ভাই, ফাহাদ ভাই, সবাই আছে। একটা এফজেড, সাথে একটা একটা পালসার, আর একদিকে আমার এসএফ, পিছনে আরো একটা নীল কালার আগের মডেলের এসএফ। তো যাই হোক গাইস, আপনারা দেখতেছেন যে আমরা যাইতেছি রহমতপুরের দিকে, আস্তে আস্তে যাইতেছি, বেশি তাড়াহুড়ো না। তো গাইস কথা বলতে বলতে আইসে পড়ছি আরো সামনে আগে এসি, সাইডে বা নদী দেখতেছেন ইটের বাড়া। তো গাড়ি টানতে আছি, সন্ধ্যার আগে যাওয়া লাগবে, যার কারণে আমরা আবার যাইতেছি তাড়াহুড়ো করে। আমরা সবাই আগে উঠতে গেছি, ভিডিও লইতেছি তো সবাই, যার কারণে আগে উঠছি। তো আমাদের ফাহাদ ভাই আসতেছে ফুল নায়কের মতো। তো দেখতে আছেন যে আমাদের পিছনে ফাহাদ ভাই। ভাই আমাদের এই গাড়িটাও জোস লাগে, এসএফটা আগের মডেলের যদি থ্রি বেড হ্যান্ডেল লাগাই না থাকে, তো এইটা আর ওয়ান ফাইভ এর হ্যান্ডেল লাগাই না, থ্রি বেড হ্যান্ডেল। তো দেখতেছেন এই গাড়িটাও তো জোস, আচ্ছা আলার। তো বলতে বলতে আমরা এসে পড়ছি প্রায় খানপুরের কাছাকাছি। তো এই জায়গা দিয়ে একটু ফাহাদ ভাই শুট লইলাম, দেখতেছেন সেই ফুল নায়ক আমাদের ফাহাদ ভাই। তো গ্যাস এল যে বকুলতলার মোড়।
যাই হোক গাইস, আপনারা ভিডিও দেখবেন আর বেশি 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 শেয়ার করবেন। তো গাইস দেখতে আছেন ফাহাদ ভাইয়ের ভিডিওটা অসাম হয়েছে। তো গাইস যাই হোক, আমরা ভিডিও করার পর প্রায় চলে আইছি এয়ারপোর্টের কাছাকাছি। সামনে দূর যাওয়ার পরই এয়ারপোর্ট পারবে। তো বর্তমানে মনে হয় মেবি আছি আমরা খানপুরার একটু এই পেশে। যাই হোক, তো কনসার্টটা অনেক সুন্দর হইবে কনসার্ট। আজকের কনসার্টে অনেক লোক আসবে দূর দূরান্ত দিয়া। তো আমি শুনছি আর আগেও নাকি প্রায় দশ বিশ হাজার মানুষ হয় কনসার্টে, এই জায়গায় প্রত্যেকবারই কনসার্ট হয়। যাই হোক গ্যাস, আমরা চলে এসেছি এয়ারপোর্টের ধারাধারি। এই সাইডের যে এয়ারপোর্টের সীমানা দেওয়া, দেওয়াল দেওয়া, যার কারণে আমরা আবার এই জায়গায় একটু স্লো করছি। আবার সাইডে এক বড় বাইরে ওই জায়গায় কথা কইতেছে, এইদিকে একটু স্লো করছিলাম গাড়ি। তো সবাই তাড়াহুড়ো করে যাইতে আছে, সবাই আগে উঠতে যাইতে আছে, আমরা একটু পিছে। ভিডিও লইতে হইলে একটু পিছে পিছে থাকা লাগে। যাই হোক গাইস, আমরা কথা বলতে বলতে আইসে পড়ছি রহমতপুর বাজারে। তো রহমতপুর বাজারে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের গাড়িতে আবার তেল নাই, তেল কম অনেক, যাইতে পারবো না, যাই আইতে পারবো না, যার কারণে আমাদের ওখানে থামাইছে। এই জায়গায় আবার সবাই থামাই, আবার সবাই এক হয়ে আবার এক লগে টান দিলাম গাড়ি। ফুল হাইওয়েতে ওঠার পর তো ফুল মাথা নষ্ট, সবাই গাড়ি টানতে আছে ফুল দূরা, তো আমরাও টান লাগাইছি। তো অসাধারণ ফুল ভিউ গাইস, দেখতেছেন ডাইন সাইডে যে এয়ারপোর্ট। তো রাস্তা ভাঙ্গা, যার কারণে চালাইতেও সমস্যা। আরো কোর্স টোর্স আয় দেখেন তো, আমাদের হেলমেট নাই, হেলমেট আনি নেই। তো যাইতেছি আমরা। এই গাড়িতে হচ্ছে তিনজন পালসার ডায় ফুল টানতে আছে। তো গাইস সামনে যে বরিশাল এয়ারপোর্ট, ডান দিকে যে এয়ারপোর্ট ওই যে লেখা আছে ওই যে বরিশাল এয়ারপোর্ট, আর আমরা গেছি বাম দিকে। বাম দিকে হলে যে ইয়া দ্বারিকা ব্রিজ, ব্রিজ দিয়ে ডান দিকে যাবো আমরা। তো গ্যাস আমাকে ভিডিও কেমন হয় একটু বেশি বেশি শেয়ার করবেন, জানাবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন আপনারা। আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও নয়। এই যে আমাদের সোহেল ভাই নেতা সব। তো গ্যাস কেমন হয়েছে ভিডিও সবাই একটু কমেন্টে জানাইবেন। তো পিছনে আবার কোর্স, যার কারণে কইতেছে যে আসতে, তো আমরাও রিল্যাক্সে আস্তে আস্তে গাড়ি চালাই যাইতেছি। মাঝখান দিয়ে এই জায়গায় দিয়ে সবাই চলে গেছে। তো আমি আবার পাম্পে ঢুকছিলাম, পাম্পে ঢোকার পর হেরা যাইয়ে মনে হয় দাঁড়াইছে। তো আমরা আবার গাড়ি টানতে আছি ফুল, না হ্যাঁ তো যাই ধরা লাগবে। আর আবার চিন্তা করতে আছে না কই আমরা পাম্পে ঢুকে গেছিলাম, যার কারণে গাড়ি টাইনে যাইতে আছি। তো দ্বারিকা ব্রিজে উঠতে আছি, আপনারা তো দেখতে আছেন যে সেই লেভেলের ভিউ একটা অসাধারণ ব্রিজটা। ব্রিজটা দিয়ে চারিদিকের নদী, এই জায়গায় বিএলএ সবাই ঘুরতে আয়।
অনেকেই ঘুরতে তো দেখতে আছেন আমি টাকলা ফুল। তো গাইস ভিডিও কেমন হয় সবাই একটু জানাইবেন, আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, ইউটিউবে দেখবেন। তো আমার ইউটিউবে অনেকদিন যাবত ভিডিও ছাড়া হয় না, ব্লগ ভিডিও, গানের ভিডিও ছাড়তাম এতদিন। তো আমরা ডাল ডালে নামতে আছি, এই জায়গায় ডালে চাপটা দিয়েছিলে কঠিন চাপ। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই, সবাই ভালো থাকবেন।